আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি মধ্যপ্রাচ্যে এক উত্তেজনাকর অবস্থা বিরাজ করছে। সে উত্তেজনার মধ্যেই চীনা পিপলস লিবারেশন আর্মির একটি নেভি জাহাজ থেকে লেজার ব্যবহার করে লোহিত সাগরে ইউরোপীয় ইউনিয়নের নৌ মিশনে যুক্ত একটি বেসামরিক বিমানকে লক্ষ্যবস্তু করেছে। মঙ্গলবার একথা জানিয়েছে জার্মান এবং সেটির ব্যাপারে অভিযোগও করেছে। সোশ্যাল মিডিয়া এক্সে প্রকাশিত পোস্টে জার্মান অভিযোগ করেছে যে চীনা সেনাবাহিনী ইউরোপীয় ইউনিয়নের অপারেশন অ্যাপসাইটস এর অধীনে পরিচালিত একটি জার্মান বিমানের বিরুদ্ধে লেজার ব্যবহার করেছে, যা হুতিদের আক্রমণ থেকে ওমান ও লোহিত সাগরে জাহাজ চলাচল নির্বিঘ্নে রাখতে একটি নৌ প্রতিরক্ষামূলক মিশন। এর ফলে জার্মানস্থ চীনা কূটনীতিককে তলব করা হয়েছে। ইউ ইউ ই অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন অপারেশন অ্যাসপাইডেস এ চীনা সেনাবাহিনী একটি জার্মান বিমান লক্ষ্য করে এই লেজার ব্যবহার করেছে। জার্মান কর্মীদের বিপদে ফেলা ও টহল মিশন ব্যাহত করায় এই অগ্রহণযোগ্য কাজের জন্য জার্মানি নিযুক্ত চীনা রাষ্ট্রদূতকে তলব করা হয়েছে। যদিও এটার কোনো আনুষ্ঠানিক বিবৃতি কেউ দেয়নি। বিমানটি ছিল বেসামরিক মাল্টি সেন্সর বিমান, যার মধ্যে জার্মান সামরিক কর্মী ও জড়িত ছিল। বিমানটি গত বছর থেকেই অ্যাসপিডেসের সাথে জড়িত দেশগুলিকে পরিষেবা সরবরাহ করছে। পরে বিমানটি নিরাপদে জিবুতির একটি বিমান ঘাঁটিতে অবতরণ করে। লেজার আক্রমণে অভিযুক্ত পিএলএএন জাহাজটি সাতচল্লিশতম চীনা নৌ এসকর্ট, যার মধ্যে রয়েছে ডেস্ট্রয়ার, ফ্রিগেট, ফ্লিটওয়েলার, যা পনেরোই ডিসেম্বর থেকে মোতায়েন করা হয়েছিল। পিএলএএন দুই হাজার আট সাল থেকেই চীনা পণ্যবাহী জাহাজের সুরক্ষায় ও সোমালিয়া জলদস্যু থেকে চীনা জাহাজ রক্ষাকল্পে নৌ এসকর্ট মিশনে নিযুক্ত। এই অঞ্চলে তাদের উপস্থিতি বেশ সরব হয়েছে। ইতিমধ্যেই জাহাজটি ওমান উপসাগরে রাশিয়ার ও ইরানি জাহাজের সাথে যৌথ মেরিটাইম সিকিউরিটি বেল্ট দুই হাজার পঁচিশ মহড়া সম্পন্ন করেছে। অবশ্য চীন এ ব্যাপারে কোনো মন্তব্য বা বিবৃতি প্রকাশ করেনি। অতীতেও পিএলএএন এর বিরুদ্ধে নজরদারি বিমানগুলিতে লেজার লাগানোর অভিযোগ রয়েছে। পিএলএএন ডেস্ট্রয়ার একটি মার্কিন নৌবাহিনীর পি এইট পসিডন এমপিএকে লেজার লাগানোর অভিযোগে অভিযুক্ত, যা গুয়াম থেকে তিনশো আশি মাইল পশ্চিমে ছিল। দুই হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ার ইকোনমিক জোনেও লেজার লাগানোর অভিযোগ রয়েছে। সর্বশেষ ইয়েমেন উপকূলে এটি ঘটল।
বন্ধুগণ, যদি এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।